বিসমিল্লাহির রহমানির রহিম। ছবিতে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন ওই গ্যারেজের গাড়ি সবগুলা, আপনারা যোগাযোগ করবেন। এখানে এসে গেছে আসলেই, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য পুরাতন মেশিন, যন্ত্রাংশ, নতুন পার্টস, অনেক কিছু রয়েছে এখানেও। আমরা আসলে সম্পূর্ণই দেখাবার জন্য আমরা চেষ্টা করব আসলেই যে আসলে কি কি ধরনের মেশিন বা ইঞ্জিন। এই যে এইখানে এই যে আপনার জেনারেটরগুলো, এটি কত কিলো?
এটা 3 কিলো। এটা 3 কিলো।
3 কিলো। আচ্ছা, এই 3 কিলো শুধু জেনারেটর নিলে আপনি কিরকম দাম রাখবেন?
ওটা 12-13 হাজার, 15 হাজার এবার আর কি, শুধু
এরকম। আর যদি ইঞ্জিন সহ দেওয়া হয়?
ইঞ্জিন সহ দেখা গেছে 30,000, 35,000, 25,000 দেওয়া সম্ভব আবার 20,000।
এর মধ্যেও? আচ্ছা, আপনারা তো যেমন যেহেতু ব্যবসায় এক ব্যবসায়ীর সাথে আরেক ব্যবসায়ীর তো প্রতিযোগিতা থাকে, তাই না? আপনাদের কিরকম প্রতিযোগিতা আছে এর মধ্যে?
না, এটা ব্যবসায় প্রতিযোগিতা করে তো আর ব্যবসা
করা যায় না। না, প্রতিটা ব্যবসায়ী কিন্তু প্রতিযোগিতা রয়েছে আর কি।
থাকে, কিন্তু দেখা গেছে যে অবা না, পাল্লা পাল্লি করে জিনিস কিনলে চলে না, মানে এটা লস হয়, যার যার মতোই যার বুক যা বাহা করে কেনার লাগে, হ্যাঁ,
লস হয়, লস হয়, সেভাবেই কিনতে হয়। দেখতে যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আসলে কি ধরনের যন্ত্রাংশ এখানে রয়েছে, বিভিন্ন ইঞ্জিন রয়েছে, পানির পাম্প, অনেক কিছু রয়েছে। আরও এই যে এইদিকে দেখা যাচ্ছে যে এই যে পানির পাম্প রয়েছে, দেখতেই পাচ্ছেন যে অনেক, ধরতে গেলে বোঝা যাচ্ছে যে ঘরটা একদমই মালামাল যা রয়েছে একটি বাঙ্গারির দোকানের মতন সম্পূর্ণই। যাই হোক, আমরা আরেকটি ঘরে চলে যাব, দেখি, সাথেই থাকুন। এই দেখা যাচ্ছে আরেকটি ঘর, এইখানেও দেখা যাচ্ছে যে ধানের হলার, অনেক ধরনের যন্ত্রাংশ আছে, পানির সুইচ পাইপ, ইঞ্জিন, অনেক ধরনের মালামাল রয়েছে। আসলে সব কিছু আসলে কিন্তু দেখানো সম্ভব হয় না, তবুও আমরা চেষ্টা করলাম যে অন্য অন্য গ্যারেজের চাইতে অসংখ্য গাড়ি এই গ্যারেজে রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। মতামত জানাবেন কমেন্ট বক্সে। সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি, সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।